টুনটু বুড়ি, টুনটু বুড়ি।
আগাগোড়া সাফরের বেতন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি। এখন হচ্ছে আম্মু বসে বসে কাঁথা সেলাই করছে সকালে নাস্তা করার পরে। এরপরে হচ্ছে নরিন পুরো ঘরটা ক্লিন করছে। মূলত ওর কাজ হচ্ছে বিছনা চাদর ক্লিন করা, টেবিল গুছানো, জিনিসপত্র গুছিয়ে রাখা, মানে ও গোছানোর কাজটা করে। তো ও যেহেতু ছোট সে কারণে ওকে এই কাজটা করতে বলে সবাইকে। তো আর হচ্ছে ভিডিও শুরুতে আপনারা কিউটি একটা মেয়ের ছবি দেখেছেন, ওর নাম হচ্ছে সাজিয়া, ওর বার্থডে। ওকে আমি উইশ করার জন্য আজকে ওর পিকচারগুলো শেয়ার করেছি। হ্যাপি বার্থডে সাজিয়া, তুমি অনেক বড় হও, আন্টির পক্ষ থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আর ও হচ্ছে বর্ষা আপুর মেয়ে, যে বর্ষা আপু সবার ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, মানে এমন কোনো ভিডিও নেই যেটার মধ্যে বর্ষা আপুর কমেন্ট পাওয়া যায় না। আর সাজিয়া আর হিমেল হচ্ছে বর্ষা আপুর এক ছেলে এক মেয়ে, দুই সন্তানের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। সবসময় ভালো থাকবে আর সুস্থ থাকবে। তো আমার হচ্ছে একটা কেকের অর্ডার ছিল, এটা ছিল ভ্যানিলা বার্থডে কেকের। এই যে খুবই সিম্পলের মধ্যে কেকটা ডেকোরেশন করেছি। আর ডেকোরেশনটা আমার উপরে ছেড়ে দিয়েছিল, বলেছিল আমার পছন্দ মতো যাতে কেকটা আমি ডেকোরেশন করি। তো
পছন্দ মতো ডেকোরেশনের দায়িত্বটা পড়ে তখন কিন্তু একটু টেনশনের মধ্যেই পড়ে যায়, কেমন না কেমন হবে, সবার কাছে ভালো লাগবে কিনা। তো যাই হোক, কেক ডেকোরেশনটা ওনাদের কাছে অনেক ভালো লেগেছে আর কেকটাও ভালো লেগেছে। Thank you so much আপু আমার কাছে অর্ডার করার জন্য। আর আমার পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে থাকবে। যারা চট্টগ্রামে আমাকে কেকের অর্ডার করতে চান তারা চাইলে আমার পেজে যোগাযোগ করতে পারেন, মেসেজ দিতে পারেন। তো এরপরে হচ্ছে আমার আরও একটা কেকের অর্ডার ছিল, এটা হচ্ছে আমার ভিউয়ার্স, আমাদের সাতকানিয়ার আমাদের স্কুলের মেয়ে রিমু আপু, ও অর্ডার করেছিল শুধুমাত্র খাওয়ার জন্য। তো এখানে আমি জিজ্ঞেস করেছিলাম কি নাম লিখতে হবে,
বলছে যে তুমি আমার টুইন বেবিদের নাম লিখে দাও, সে কারণে আপুর হচ্ছে দুইটা টুইন বেবি আছে, তো তাদের নামগুলো লিখে দিয়েছি। তো এই কেকটা কিন্তু আমি এর আগে আরও দুইটা ডেকোরেশন করেছি,
একটা করেছি আমার ভাইয়ের বার্থডে উপলক্ষে ফাহিমের, তো আরেকটা ডেকোরেশন করেছি তাও আমার একটা ভিউয়ার্স আপু তার বোনের বার্থডেতে অর্ডার করেছিল। তো নর্মালি বাংলাদেশে আসার পর থেকে আমার দেখা যায় প্রতিদিন অর্ডার থাকে।
মামা, পিন্টু মামা।
ওই কি সাথ দেয় মোবাইল সাথ দেয় ও মারে হাসে আম্মু
হুম। কই? এই যে এই যে এই যে এই যে বুড়ি বুড়ি বুড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবা
মামা, ও বাবা, রেকর্ড হয়ে যাচ্ছে মামা, রেকর্ড হয়ে যাচ্ছে।
ঠ্যাং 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 দিলে তার দে লফালা দিবে সোনা মোবাইল ইবে লফালে তো সাথ দে মুখত দি ফেলে পেলাই
হুম হুম হুম। মুখে দিবার লাগে, মুখে দিবে মামা।
এবার সারি তো চাই তুমি সারি তো ঠ্যাং দি হলো লফালে তো সাথ দে ঠ্যাং দি হলো লফালাইব।
হুম হুম।
দেখো না দেখো না দেখো না
ওলে ওলে ওলে। এ মামা মামা, ব্যথা ব্যথা ব্যথা, এবার ব্যথা এবার। হ্যাঁ। হুম।
সেই আবার কেন করলো তো চাইবে
আস্তে আস্তে আম বুড়ি শিখিব দিয়া।
দেখো না দেখো না যার কই সে কেন করে সেই আর কানা দূরে দাও আর কানা দূরে দাও
আরে।
আর একটু দূরে দাও।
এখন কিন্তু মিনহা বুড়ি অনেক বেশি দুষ্ট হয়েছে, মানে সব কিছু তার লাগবে, হামাগুড়ি দিতে পারে মাশাআল্লাহ একটু একটু করে, আর বসতে পারে এখন ভালোভাবে। একটু পড়ে যায় এখনও, যদি ও মানে নিজে নিজে যদি ট্রাই করে তখন দেখা যায় কয়েক মিনিট পরেই ও পড়ে যায়। যেহেতু এখনও ছোট, মাত্র সিক্স মান্থ পূরণ হলো, সেভেন মান্থ রানিং। দোয়া করবেন আপনারা সবাই। সব কিছু ওর লাগবে, মোট কথা যা দেখবে ও নেওয়ার জন্য একদম পাগল হয়ে যায়। তো আমাকে হচ্ছে অনেকেই কমেন্ট করেছিল যে ভাবির হাতের রান্না দেখতে চায়, ভাবির কাজকর্ম দেখতে চায়। আসলে মানে সব কিছু তো আসলে ভিডিও করা যায় না, তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভাবির হাতের রান্না না কাজ শেয়ার করব। রান্না আরও কিছুদিন পরে শেয়ার করব। ভাবি বলেছে একটু রান্না বান্না শিখে তারপর আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করবে।
আর এখন হচ্ছে দুপুরে রান্না করার জন্য ভাবিকে দিয়ে আমি মুরগির মাংস কাটাচ্ছি ছুরি দিয়ে। তো ভাবিকে জিজ্ঞেস করছিলাম ছুরি দিয়ে মুরগির মাংস কাটতে পারেন কি না। ভাবি বলেছে যে আমি কখনো মুরগির মাংস কাটিনি, বাসায় সবসময় আমার আম্মুই কাটতো। তখন আমি বললাম যে আজকে আপনি কাটতে পারবেন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো ভাবি কাটছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর ছুরি দিয়ে কিন্তু, ছুরি না সরি, <laughs> কেচি দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে মুরগির মাংস কাটা যায় কিংবা গরুর মাংসও কাটা যায়, সব কিছুই কাটা যায়, মাছও কাটা যায়। তো আজকে ভাবিকে দেখিয়ে দিচ্ছি। এর আগে কিন্তু আমি অনেকবারই কিন্তু দেখিয়েছিলাম কেচি দিয়ে কীভাবে মুরগির মাংসটা খুবই ইজিভাবে কাটা যায়। তো আজকে ভাবিকে শেখাচ্ছি আর আপনাদেরকেও শেয়ার করছি। আশা করছি পুরো ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো ভাবিকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কিভাবে কাটতে হবে। একবার দেখার পরে দেখি যে ভাবি খুবই সুন্দরভাবে কাটতে পারছিল, মাশাআল্লাহ। আসলে যখন ট্রাই করে মানুষের ইচ্ছে থেকে যখন ট্রাই করে কিছু একটা, তখন কিন্তু খুবই সুন্দরভাবে পারা যায়। তো ভাবিও সেম, একবার শুধু জাস্ট আমি বলে দিয়েছি যে এভাবে এটা কাটতে হবে। এরপরে দুই নাম্বার যে চিকেনটা উনি কেটেছে, উনি নিচ থেকে একদম বরাবর প্রথমবার যেটা আমি দেখিয়েছি সেম টু সেম ওভাবেই কেটেছে। এই যে দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ভাবি নিচ থেকে কাটতে পারছে চিকেনটা। আমাকে অনেকেই প্রশ্ন করছে আমার ফুফাতো বোনের বিয়ের ব্লগ আমি কখন শেয়ার করব। ইনশাআল্লাহ আমি আগামীকালকে আপনাদের সাথে আমার ফুফাতো বোনের গায়ে হলুদের জন্য আমি কেমন কেক ডেকোরেশন করেছি, কেমন কেক তৈরি করেছি সেই ভিডিওটা শেয়ার করব। এরপরের দিন গায়ে হলুদের ভিডিও শেয়ার করব, এরপরে বিয়ের ভিডিও শেয়ার করব।
তো আমি ওর গায়ে হলুদের জন্য দুইটা কেক ডেকোরেশন করেছি, একটা হচ্ছে ডালার কেক আর একটা হচ্ছে শাড়ির কেক, ওটা ছিল ফন্ডেন্টের। তো দুইটা কেকই ডিফারেন্ট ছিল, একটা ফুল ক্রিম আর একটা ক্রিম প্লাস ফন্ডেন্ট, দুইটাই ছিল। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া দিব আপনারা কিভাবে ঘরের মধ্যে সহজে এই কেকগুলো ডেকোরেশন করবেন। আমি ফুল ভিডিও করেছি, ফুল বলতে কিছুটা ভিডিও করেছি, যেহেতু আমার এখানে ভিডিও স্ট্যান্ড নেই, আমি এখনও ভিডিও স্ট্যান্ড নেইনি, সে কারণে কিন্তু আমি ফুল ভিডিও করতে পারি না, একটু একটু করে হাতে মোবাইল নিয়ে ভিডিওটা করি। তো আশা করছি আপনাদের কাছে কালকের ভিডিওটা ভালো লাগবে। তো এরপরে তো আপনারা বিয়ের ভিডিও দেখতে পাবেন। সে সাথে সামনে কিন্তু আমাদের পরিবারে আরও একটা বিয়ে আছে, সেটাও আপনারা দেখতে পাবেন, সেটা হবে গ্রামের বিয়ে। তো আমরা সবাই সাতকানিয়াতে যাব বিয়ে খাওয়ার জন্য। তো সেই সময় আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো আমি আসলে গ্রামের বিয়ের জন্য অনেক বেশি এক্সাইটেড, কারণ গ্রামের বিয়েগুলো কিন্তু অনেক সুন্দর হয়, ঘোরাঘুরি হয়, তারপরে আরও অনেক মজা করা যায়। তো সবাই অনেক এনজয় করব। তো দোয়া করবেন আপনারা সবাই আমার পরিবারের জন্য, যাতে করে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আর আমি যখন আমাদের বাসায় ভিডিওর মধ্যে ভয়েস দিয়ে থাকি তখন কিন্তু ভিডিওর মধ্যে প্রচুর পরিমাণে শব্দ থাকে, সে সাথে মানে অনেক অনেক শব্দ থাকে। এরপরে হচ্ছে আমি আমার ফুফির বাসায় তিনবার ভিডিওর মধ্যে ভয়েস দিয়েছিলাম, ওই ভিডিওর মধ্যে বাড়তি কোনো শব্দ ছিল না, কারণ আমার ফুফির বাসাটা একটু ভিতরে ছিল, যার কারণে রোডের কোনো শব্দ আসেনি। কিন্তু আমাদের বাসায় রোডের, তারপরে হচ্ছে যেহেতু দু তিনটা খেলার মাঠ, ব্যাডমিন্টন খেলার, মানে সবাই দেখা যায় একটু পর পর চিল্লানি দেয়, সে শব্দগুলো কিন্তু আমার ভিডিওর মধ্যে চলে আসে। তো আপনাদের হয়তো বা শুনতে অনেক খারাপও লাগে, আবার অনেকে বলছে আমার মানে নিঃশ্বাসের শব্দটা চলে আসছে। তো আসলে আমি বুঝতে পারছি না কেন এটা চলে আসছে। ও মানে কিন্তু এই জিনিসটা হতো না, কিন্তু এখানে এখন হচ্ছে। তো আজকে আমি মাইক্রোফোন ইউজ করেছি, জানি না আজকে কেমন হবে ভয়েসটা, হয়তো বা কিছুটা হলেও মানে শব্দ দূষণটা কিংবা নিঃশ্বাসটা কাটা যাবে। যদি না হয় তখন দেখা যাবে আমার আবার মাইক্রোফোন চেঞ্জ করতে হবে। তো প্রথমবার আজকে আমি মাইক্রোফোন দিয়ে ভয়েস দিচ্ছি, হয়তো বা জানি না কেমন হবে ফার্স্ট টাইম। তো এদিকে হচ্ছে ভাবির মাংস কাটা শেষ, এখন হচ্ছে ভাবি মাংসগুলো ক্লিন করবে।
এখন হচ্ছে আমি বাসার জন্য রসমালাই তৈরি করছি, বাসায় খাওয়ার জন্য। আমাকে হচ্ছে অনেক আপুরাই মিষ্টির অর্ডার করতে চাচ্ছে বিভিন্ন টাইপের, তবে আমি কোনো প্রকারের মিষ্টির অর্ডার এখন নিচ্ছি না, কারণ মিষ্টি তৈরি করতে কিন্তু একটু ঝামেলাই হয়। ঝামেলা বলতে ছানা তৈরি করতে হয়, এরপরে হচ্ছে চিনি শিরা করতে হয়, মিষ্টিগুলো জাল করতে হয়, মানে সব মিলিয়ে কিন্তু অনেক টাইম লাগে। তো এখন যেহেতু বাবার বাড়িতে আছি সে কারণে কিন্তু আমার অত বেশি ঝামেলা করতে ইচ্ছে করছে না। আর আমাদের পরিবারটা যেহেতু বড়, সেক্ষেত্রে দেখা যায় রান্নার ঘরে কিন্তু মানে চুলাগুলো সবসময় কিন্তু বিজি থাকে, মানে রান্না করা, এরপরে হচ্ছে চা তৈরি করা, এটা সেটা নাস্তা, তো সব মিলিয়ে দেখা যায় ঝামেলাই মনে হচ্ছে। সে কারণে কিন্তু জাস্ট আমি আমাদের বাসায় খাওয়ার জন্যই তৈরি করি, এর বাহিরে কিন্তু আমি তৈরি করছি না। এই যে বাসায় খাওয়ার জন্য রসমালাই রেডি।
টুন্টু বুড়ি, টুন্টু বুড়ি, টুন্টু বুড়ি, টুন্টু বুড়ি এখন বসতে পারে, টুন্টু বুড়ি বসতে পারে, মাশাআল্লাহ।
আগা করে সাফ করে তোর
না আ আ তোমাকে ভিডিও করে
কু বুকা কু বুকা।
মামা, এবার কি ইমার্জেন্সি এজন্য নাকি সবসময় তাই হবে?
কি
কই যাও, ওই তো যাতে
পরিতারকে পরিতারকে
এবার বহুত দিন বাদে নতুন ওরা দেখি দি। ও বাবা, নাকি ওই
বহুত দিন বাদে না, আজ প্রত্যেকদিন পরে নতুন হর, প্রত্যেকদিন পরে
তুই আমার কন্টেন্ট জানো
কন্টেস্ট দাও তো না আজ আল্লাহ তুই বসো এ বসো।
ও মামা, এ কি মাশাআল্লাহ মাশাআল্লাহ বাবা, এবার তো হনুমিকে নজায় তো আয় ওই ওই দিবে সাজ নশা জায়গায় চিন্তা করি
না না এটা কন্টেন্ট জানো।
জুতা জুতা পরা না দাহ দেই,
যে কি রে নশা জায়গায় ভাই হনুমিকে নজায়।
জুতা জুতা পরা না দাহ দেই।
ও বাবা,
আসসালামু আলাইকুম। এবে চাইয়া উনা তুনা পরে আড়ের বসো। বাইরে যে ঠান্ডা না কুমা
ঠান্ডা আছে বাড়তে পারে আর ঘরে বোধহয় বেশি ঠান্ডা দেয়।
যা ইকা
হয় হদ্দি বাবা আর ঘরে বরফ দিলে রোদ কিছু নকরো গুসলা দে মনে হয় দিয়ে এখন আজ গই
আর নফাল টব তোর বাসা সুন্দর আছে।
বাড়া সুন্দর দিয়ে পানি।
এটা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে ফাহামিদা এসেছে আর ছোটো ফুফি এসেছে, আর মেরিন হচ্ছে সন্ধ্যার জন্য খুবই মজার একটা চকলেট কেক তৈরি করেছে। আমি কিন্তু ওকে দেখাইনি, ও আমার কাছ থেকে দেখে দেখে শিখেছে। মাশাআল্লাহ, ও কিন্তু এখন অনেক ভালো কেক বানাতে পারে, শুধুমাত্র আমার কাছ থেকে দেখে। আমি কিন্তু ওকে এমনিতেই শিখাইনি যে এভাবে বানাতে হবে ওভাবে বানাতে হবে। আমি যখন বানাই ও দেখে, জাস্ট ওটাতেই কিন্তু ট্রাই করেছে। আর উপরে হচ্ছে ও বাদাম দিয়েছে আর হচ্ছে কিশমিশ দিয়েছে।
আর কেকটাও কিন্তু অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। তো এরপরে হচ্ছে সন্ধ্যার জন্য নুডলস তৈরি করেছে, তো আমরা এখন সবাই মিলে খাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।